আজ চন্দ্রকোনায় নেতাজির জন্ম জয়ন্তী পালন। ১২৮তম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকীতে নান্দনিক সাংস্কৃতিক মঞ্চ চন্দ্রকোনায় নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছরের মতো এবছরও ১ মাইল ও ৫ মাইল দৌড় প্রতিযোগিতা আয়োজন করল। চন্দ্রকোনা জিরাট হাই স্কুল ময়দান থেকে প্রতিযোগিতা শুরু হয়। আপনারা দেখছেন PBN Bangla news. বিভিন্ন বয়সের শতাধিক প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র, চন্দ্রকোনা পৌরসভার ওয়ার্ড কাউন্সিলররা, নান্দনিক সংস্কৃতি মঞ্চের সদস্যরা। সব বয়সের প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ৫ মাইল দৌড় প্রতিযোগিতায় সকলের নজর কাড়ে ৭৬ বছরের বৃদ্ধ। আরও দেখতে আমাদের চ্যানেলে নজর রাখুন। উল্লেখযোগ্যভাবে ওই বৃদ্ধ দৌড়টি সম্পূর্ণ করেন। গাছ শীতলা মোড়ে বয়স্ক প্রতিযোগীকে দর্শকরা ফুলের মালা পরিয়ে উৎসাহিত করেন। নান্দনিক মঞ্চের সম্পাদক গোবিন্দ দাস বলেন, ধারাবাহিকভাবে সারা বছর আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও জনসভামূলক কাজ করে যাই। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
ছুটছে 5 মাইল দৌড়ে অনেক প্রতিযোগী ছুটছে। তারপর কি হবে আমাদের এমন সঙ্গে কিশোর, এমন সঙ্গে।
আমাদের দৌড় শুরু হওয়ার বাঁশি দেওয়ার আগে আমাদের এই বেলুন উত্তোলন করবেন আমাদের চন্দ্রকোনা পৌরসভার চেয়ারপারসন এবং সমস্ত কাউন্সিলররা। একটু বাঁদিকটা করবে, বাঁদিকটা।